ওকে, হ্যাঁ। তাহলে দ্বিতীয় যেই অংশটা সেটার নাম হলো রাজনৈতিক পাঠ। রাজনৈতিক পাঠ হলো প্রাইমারিলি আমি এটাকে ডিফাইন করি এইভাবে। আমি নিজে মনে করি যে আমি যে রিডিং করি সেটা পলিটিক্যাল রিডিং, আমি নিজে মনে করি, but in what context or in which way. আমার মনে হয় যে রাজনীতি এই ব্যাপারটা আসলে এই গত 50, 60, 70 বছরে ডেভেলপ করেছে এবং আমরা এটাকে একটা নিউ লেফট ফেনোমেনা হিসেবে প্রাইমারিলি সাব্যস্ত করতে পারি। তার মানে আমরা বলতে পারি যে এটা পোস্ট গ্রামসি ফেনোমেনা, যে রিডিংটা অলমোস্ট এসেনশিয়ালি পলিটিক্যাল রিডিং হয়ে উঠেছে, মানে কাজের রিডিং আর কি সারা পৃথিবীতেই। এটা আমাকে বেশ ভাবিয়েছিল একটা সময়, আপনারা অনেকে খেয়াল করেছেন বোধহয়, যে গত 60-70 বছরের সবচেয়ে সেক্সি থিওরিস্ট যারা, এরা অলমোস্ট সবাই নিউ লেফট ঘরানা, অলমোস্ট সবাই। এটার কি কারণ থাকতে পারে এটা নিয়ে কিন্তু অন্য দিক থেকে একটা ভাবার ব্যাপার আছে। এবং এরা প্রত্যেকেই অলমোস্ট প্রত্যেকেই ক্রিটিক্যাল স্কুলের, ঠিক আছে, এটা একটা ব্যাপার। এবং পোস্ট গ্রামসি, গ্রামসিকে অবশ্যই এই স্কুলে ফেলা যাবে না, যদি সে হলো বাপ টাইপের। তো এই যে পলিটিক্যাল রিডিং, আমি মনে করি এখনকার রিডিং মাত্র পলিটিক্যাল রিডিং হতে বাধ্য যদি কাজে রিডিং হতে হয়। এবং পলিটিক্যাল রিডিংয়ের প্রায় প্রাইমারি শর্ত হলো যে একটা রিডিং পাওয়ার রিলেশন সম্পর্কে সতর্ক কিনা। পাওয়ার রিলেশন সম্পর্কে সতর্ক নয় এমন ব্যাপক পরিমাণ রিডিং হতে পারে এবং দুর্দান্ত হতে পারে। আমার প্রথম যৌবনের অত্যন্ত প্রিয় সাহিত্য সমালোচক ছিলেন সৈয়দ আলী আহসান। ইনফ্যাক্ট আমি এখনো মনে করি ঢাকায় সৈয়দ আলী আহসানের মাপের কোনো কবিতার ক্রিটিক আগে এবং পরে আর কখনো আসে না, মানে is the best and in fact closely second to none. আমি মানে এটা আমার রিডিং। কিন্তু এই কথাটা উল্লেখ করলাম এই জন্য যে সৈয়দ আলী আহসানের লেখা যদি কারো পড়ার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে দেখবেন কমপ্লিটলি নন পলিটিক্যাল রিডিং বলতে কি বোঝায়, সৈয়দ আলী আহসান তার উৎকৃষ্ট উদাহরণ, এক নাম্বার, একদম এক নাম্বার উদাহরণ। মানে ওর লেখা পড়লে সব কিছু বোঝা যাবে, কিন্তু পৃথিবীতে যে কোনো ক্ষমতা সম্পর্ক বলে একটা ব্যাপার আছে, প্রোডাকশন রিলেশন বলে যে একটা ব্যাপার আছে, এটার কোনো হদিশ পাওয়া যাবে না। একদম টপ টু বটম সৈয়দ আলী আহসানের প্রথম জীবনের লেখা থেকে শেষ জীবনের লেখা পর্যন্ত কোনো লেখায় এই বিষয়ে একটা বাক্য নেই।
মানে আমি তার লেখা 100 ভাগ পড়ি নাই, কিন্তু 70 ভাগ পড়েছি ধরা যাক, তাতে অনুমান করা যায় যে এটা একটা বাক্য তিনি লেখেন নাই। তার মানে হলো, আমি শুধু এই উদাহরণটা দিলাম যে কেউ একজন বলতে পারেন যে নন পলিটিক্যাল বা লেখা হয় কিনা, আমি বলছি যে ইয়েস, সৈয়দ আলী হাসানকে আবার আমরা পলিটিক্যালি পড়তে পারি, কিন্তু সৈয়দ আলী হাসানের লেখাকে আমরা বলতে পারি যে এটা কোট আনকোট অন্তত নন পলিটিক্যাল রিডিং। আরেকটা উদাহরণ দিচ্ছি যেটা আমার এখানে পরবর্তীকালে আছে, এটা খুব ইন্টারেস্টিং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। আমি বাঙ্গালনামাকে খুবই ইম্পর্টেন্ট বই মনে করি ইন ভেরিয়াস ওয়েজ। বাঙ্গালনামা খুবই ইন্টারেস্টিং রিডিং, আমার ধারণা অনেকেই পড়েছেন বা দেখেছেন, তপন রায় চৌধুরীর। আমি এটা নিয়ে একটা লম্বা লেখাও লিখেছি। এখন বাঙালনামা পড়তে গিয়ে, এ আগেও আমার অভিজ্ঞতা ছিল, কিন্তু বাঙালনামা পড়তে গিয়ে আমি প্রথমবারের মতো ভালোভাবে খেয়াল করলাম যে বরিশাল্যারা একাডেমিক্যালি কিংবা বিদ্যবত্তার দিক থেকে এত অ্যাডভান্স ছিল কীভাবে। আমার কাছে আসলে একটাই রেফারেন্সই মাত্র ছিল, সেই রেফারেন্সটা হলো অশ্বিনী দত্ত, তার রেফারেন্সটা কেবল ছিল। এখন অশ্বিনী স্বদেশী করেছেন, কংগ্রেসের নেতা ছিলেন, কিন্তু সেটাও তো আবার প্রশ্ন আছে যে অশ্বিনীর মতো লোক ওখানেই জন্মাতে গেল কেন? ইনফ্যাক্ট ইস্ট বেঙ্গলের এই লাইনের সবচেয়ে বড় নেতাদের একজন হলো অশ্বিনী কুমার দত্ত, তার ইনফ্লুয়েন্স ছিল প্রচুর। আমি এই বই পুরো পড়তে গিয়ে, ইনফ্যাক্ট এটা আমার ওই বইয়ের একটা ক্রিটিকও ছিল পরে, আমি কিছুতেই টের পাই নাই যে পুরো বেঙ্গল জোনের অত্যন্ত গুরুত্বপূর্ণ 5-6 জন হিস্ট্রিয়ান এখান থেকেই বেরোলো কীভাবে। সুরেন্দ্রনাথের বাড়ি এখানে, ঠিক আছে, ওই দুই তিনজনের মধ্যে একজন, আমাদের প্রধান যে দুই তিনজন, ওই দুই তিনজনের মধ্যে একজন, আমি এখন ভুলে গেছি। আর এই যে ইয়ার বাড়ি, যদুনাথের বাড়ি নাটোর আদি বাড়ি, কিন্তু আরও দু একজনের বাড়ি বরিশাল, রণজিতের বাড়ি বরিশাল, আর তপন রায় চৌধুরী তো আছেই। মানে 4-5 জন বড় হিস্ট্রিয়ানেরই বাড়ি আসলে বরিশাল। আরও প্রচুর বিশিষ্ট লোক জন্মাইছে বরিশালে। ধরা যাক এটা কিন্তু আসলে শেরে বাংলা ফজলুল হকের রিডিংয়ের সঙ্গে যুক্ত, যেমন ফরিদপুরের এই ধরনের ইতিহাস শেখ মুজিবের ইতিহাসের সঙ্গে যুক্ত, তার যে লম্বা সিলসিলা। ডেফিনেটলি আমরা এটাকে ওভার ডিটারমিনেন্ট যেন না করে ফেলি সেটা খেয়াল রাখবো। কিন্তু আমি কিছুতেই, মানে পড়তে পড়তে আমি কিছুতেই ভেবে পাচ্ছিলাম না যে কি ধরনের হিস্ট্রিক্যাল কনস্ট্রাকশনের মধ্যে এই ধরনের একটা জনগোষ্ঠীর আবির্ভাব পসিবল ছিল। আমাকে অ্যাট ওয়ান্স এটার জবাব দিয়েছে পার্থ চট্টোপাধ্যায়। আমি যখন রণজিৎ গুহের নির্বাচিত প্রবন্ধ নিয়ে, প্রবন্ধ যেটা পার্থ করেছে, কি যেন নাম, ভয়েস অফ স্মল হিস্ট্রিজ না যেন কি যেন এরকম একটা নাম,
Voice of small history.
হ্যাঁ, ভয়েস অফ স্মল হিস্ট্রিজ বা কিরকম, হ্যাঁ, এটার ভূমিকা লিখেছেন হলো পার্থ চট্টোপাধ্যায়।
ভূমিকাটা ভূমিকাটা ভূমিকাটা।
ওই পার্থ চট্টোপাধ্যায়ের ভূমিকাতে আমি এর জবাব পেলাম। ও কিন্তু খেয়াল করেন, মানে রিডিংয়ের ডিফারেন্সটা খেয়াল করেন, পার্থ চট্টোপাধ্যায় কিন্তু আলাপ শুরু করছে হলো এই যে রণজিৎ গুহ বরিশালে জন্মাইছে কেন, it is the difference. এটা এর আগের জেনারেশনের বাংলা অঞ্চলের এর আগের জেনারেশনের কোনো লেখকের লেখায় এই জিনিস পাওয়া যাবে না। মানে এমনকি মানে ইয়ের মতো একদিক থেকে পার্থ চট্টোপাধ্যায়ের চেয়ে একাডেমিক স্ট্যাটাসের দিক থেকে তো মানে ইয়ার অবস্থান বা কার তপন রায় চৌধুরীর অবস্থান অনেক বেটার যদি আমরা একাডেমিক অবস্থানের দিক থেকে দেখি। ও ছিল হলো প্রায় 20 বছর বা অক্সফোর্ডের ডিস্টিংগুইশড প্রফেসর, শেষ দিকে একদম যতগুলো ভালো ভালো পদ বাইরের লোকজন থাকে সবগুলো পেয়েছে তপন রায় চৌধুরী। কিন্তু তার পুরো একটা বিরাট বইয়ের মধ্যে অত্যন্ত সুলিখিত, I praised লট, কিন্তু এই বইয়ের মধ্যে আমি এই জবাবটা পাই নাই, বেটা তুই কেমনে বরিশালে জন্মাইলি। ও মানে ওইটার কোনো ওর কাছে কোনো কনসার্নই না। কিন্তু পার্থ চট্টোপাধ্যায় লেখার শুরুতেই বলছেন যে এই এই ভূমি ব্যবস্থাপনার কারণে, এই এই ঐতিহাসিক আর্থিক ব্যবস্থার কারণে, এই এই ক্ষমতা সম্পর্কের কারণে রণজিৎ গুহদের পরিবারের এই আর্থিক অবস্থা ছিল, ওর বাপ এই চাকরি করত, ওর চাচা জ্যাঠা এবং আশপাশের লোকরা এই এই করতো, এবং এই কারণে রণজিৎ গুহ হিমসেলফ একা না জন্মাতে পারে, কিন্তু রণজিৎ গুহর মতো লোক বরিশালে জন্মানো খুব বেশি অস্বাভাবিক নয়। এটা কিন্তু ফলে আমি এখান থেকে কিন্তু আবার বাঙাল নামার ক্রিটিসিজমের দিকেও গেছি, যে আসলে ওর কাছে এটা কোনো প্রশ্নই ছিল না। তাহলে এই যে পলিটিক্যাল রিডিং, আমি বিনয়ের সঙ্গে এই ডিস্টিংশনটা করব যে যে কোনো রিডিং পলিটিক্যাল রিডিং নয়। পলিটিক্যাল রিডিং মানে হলো যে power relation and production relation এই ব্যাপারে আটমোস্ট কনসাস থেকে যে এটাকে বেস ধরে আলাপটা করবে। আমরা এই ক্ষেত্রে আমরা সবাই জানি যে সবচেয়ে গুরুতর বিতর্কের ব্যাপারটা হলো যে আমরা এটাকে ওভার ডিটারমিনেশনের মধ্যে নিয়ে যাচ্ছি কিনা, এটাকে আমরা চূড়ান্ত ডিটারমিনিং ফ্যাক্টর করছি কিনা, সেটা নিয়ে একটা বিতর্ক সবসময় আছে। আমরা আশা করছি সেই সতর্কতা বা ডিবেটের কথাটা জানি। এখন আমার আর্লি রিডিংয়ে, কারো আগ্রহ থাকলে এটা পড়ে নিতে পারেন, আমার আর্লি রিডিংয়ে পলিটিক্যাল রিডিংয়ের একটা এক্সট্রাঅর্ডিনারি এক্সাম্পল ছিল রণজিৎ গুহের নীলদর্পণ সংক্রান্ত আলোচনা। এটা 1975 সালে ইনি লিখেছিলেন এবং রণজিৎ গুহের বেসিক্যালি প্রথম মাস্টারপিস এটা, নীলদর্পণ সংক্রান্ত যে আলোচনা, প্রায় 60 পৃষ্ঠার প্রবন্ধ। এটা ছিল পরবর্তীকালে এন্টায়ার সাবঅল্টার্ন গ্রুপ যেই ধরনের স্কলারশিপের মধ্য দিয়ে সারা পৃথিবীতে বিখ্যাত হয়েছে, যে একই সঙ্গে ইডিওলজিক্যাল নিউ হিস্ট্রিক্যাল অ্যাটিটিউডসগুলো ব্যবহার করা এবং একই সঙ্গে আর্কাইভে খুব মাইনিউট ডিটেল কাজ করা, এই দুটার কম্বিনেশনে যে ধরনের কাজের মধ্য দিয়ে সাবঅল্টার্নদের এতগুলো লোক সারা পৃথিবীতে সেন্ট্রালিটি পেয়েছে, ওই প্রবন্ধ ছিল তার একদম শুরুর প্রথম কাজ। যদিও রণজিৎ গুহর 60s permanent settlement নিয়ে ইম্পর্টেন্ট কাজ আছে, কিন্তু সেটার ধরন পুরোপুরি এরকম ছিল না।
কিন্তু নীলদর্পণ নিয়ে তার যে লেখা, যেখানকার মোদ্দা কথা হলো সে দেখাইছে যে নীলদর্পণকে লোকে যেরকম একটা ব্রিটিশ বিরোধী রাজনৈতিক কর্মকাণ্ড হিসেবে দেখে, এটা আসলে একটা বোগাস রিডিং।
সরি, আরেকবার।
নীলদর্পণ নাটককে লোকে যেইভাবে একটা ব্রিটিশ বিরোধী এবং একটা ওই রকম সেন্ট্রাল অপোনেন্ট পলিটিক্যাল অ্যাক্টিভিটিস হিসেবে দেখে, এটা আসলে একটা বোগাস রিডিং। সে সমস্ত মামলা সংক্রান্ত নথিপত্র এবং টেক্সট এবং তার চারপাশের বিপুল পরিমাণ নথিপত্র প্রডিউস করে সে আসলে যে জিনিসটা দেখাচ্ছে সেটা হলো এই যে এটা ছিল একটা কলোনাইজড ভদ্রলোকদের এজেন্ডা, যে সে বলবে আমার দিক থেকে আমি বিশৃঙ্খলা করব না, কিন্তু তোমার দিক থেকে তুমি আমাকে সুশাসন দাও। বলে এটা ছিল আসলে একটা কলোনাইজড ভদ্রলোকের সেন্ট্রাল এজেন্ডা। এটা বরাবরই ছিল সেই মানে একেবারেই হিন্দু কলেজের ইয়াং বেঙ্গল থেকে শুরু করে এই আকাঙ্ক্ষা একদম 19 শতকের শেষ দিন পর্যন্ত কলকাতার লোকেরা আসলে প্রকাশ করেছে যে আমি চাই হলো তোমার অনুগত বান্দা হইতে, অনুগত কি হবে,
প্রজা।
প্রজা হতে, কিন্তু আমি চাই তুমি আমাকে সিটিজেনের মর্যাদা দাও। রবীন্দ্রনাথের লেখা এই আহাজারিতে ভর্তি, কিন্তু এটা তো আর হয় না, সিটিজেন হলে তো আর সম্ভব না। ফলে রণজিৎ গুহ দেখাচ্ছেন যে তার যে মামলা, তার যে সাক্ষ্য প্রমাণ, অন্য লোকরা যে সাক্ষ্য দিয়েছে, যে নথিপত্র প্রডিউস করেছে, নীল চাষিদের বিরুদ্ধে লোকাল কাদের কাদের অভিযোগ ছিল, কাদের কাদের ইনভেস্টমেন্ট ছিল, নীল চাষের কারণে কাদের কাদের ইনভেস্টমেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, কারা কারা এটাকে হাইলাইট করেছে, কারা কারা এটাকে বাদ দিতে চেয়েছে, একদম সমস্ত ডকুমেন্ট প্রডিউস করে সে দেখালো এটা একটা ভদ্রলোকের একটা ইন্টারনাল বিবাদ মাত্র, ইন্টারনাল বিবাদ। ঠিক এই ধরনের দুর্দান্ত সব কাজ করেছে পরে, মানে পলিটিক্যাল রিডিং বাংলা, ওটা হলো ইংরেজি ভাষায়, বাংলা ভাষায় আমার জন্য এরকম এক্সট্রাঅর্ডিনারি কাজ ছিল হলো দেবেশ রায়ের সংবাদপত্র নিয়ে তার যে মাস্টার পিস থিসিস, এটা ছিল হলো তার ওই পত্রিকার সমাচার দর্পণ, সমাচার দর্পণ পত্রিকা নিয়ে তার যে কাজ, যে উপনিবেশের সমাজ ও বাংলা সাংবাদিক গদ্য, এই নামে দেবেশ রায়ের যে বই, এই বইও পলিটিক্যাল রিডিংয়ের দিক থেকে একটা মাস্টারপিস এবং সম্ভবত বাংলা ভাষায় এই মানের বই, ইংরেজি ভাষায় বাংলা অঞ্চল নিয়ে লেখা এই মানের বই আছে, কিন্তু বাংলা ভাষায় এই ধরনের বিষয়ে এই মানের বই বোধহয় আর দ্বিতীয়টি লেখা হয়নি।
নাম কি ভাই
উপনিবেশের সমাজ ও বাংলা সাংবাদিক গদ্য। এখানেও কিন্তু এই দৃষ্টিভঙ্গির একটা প্রতিফলন আছে, এবং আমি হয়তো সরাসরি লিঙ্ক না পেলেও এটা বলতে পারি যে এটাতে রণজিৎ গুহদের ওই স্কুলের গভীর প্রভাব আছে। ইনিও এই কাজটা করেছেন সোশ্যাল সায়েন্স স্কুলে, কলকাতার সোশ্যাল সায়েন্স স্কুলে, যেখানে তিনি দেখিয়েছেন যে আমরা আসলে দীর্ঘদিন ধরে বৃহত্তর ডিসপিউট আকারে, মতভিন্নতা আকারে যেটাকে উপস্থাপন করে আসছি, সেটা আসলে ভদ্রলোকদের ইন্টারনাল ঘরোয়া বিবাদ মাত্র। মানে ঘরোয়া বিবাদকে আমরা এই যে সে ক্লাসিক মার্ক্সীয় যে প্রধান দ্বন্দ্ব কোনটা, ঠিক আছে, সেই দ্বন্দ্ব আকারে উপস্থাপন করে আসছে। এটা বাস্তবতা এবং জোরের সঙ্গে খুবই কার্যকরভাবে এটা আরেকটা উপস্থাপন করেছে। এরকম আরেকটা এক্সাম্পল হলো দেবেশ রায়ের এই বই। দেবেশ রায়ের ইনফ্যাক্ট প্রায় সমস্ত লেখালেখি এই ধরনের গভীর পলিটিক্যাল কনসাসনেসে ভরপুর, টইটম্বুর। তার মধ্যে এই বইটা আরও বিশেষ, এটা অত্যন্ত গোছানো এবং গুরুত্বপূর্ণ বই। রাজনৈতিক পাঠের ক্ষেত্রে এর পরবর্তী যে ব্যাপারটা গত 70 বছর ধরে অব্যাহতভাবে গুরুত্ব পেয়ে আসছে, সেটা হলো ideology, the presence of ideology. How someone consciously or unconsciously poses ideology in making or creating text, and how again the ideology of reader drives him or her while reading it. এটা একদম সেন্ট্রাল গুরুত্ব পেয়ে আসছে গত 70 বছরের পলিটিক্যাল রিডিং, যে ইডিওলজি অন্বেষণ করা ইন the text and যে পড়ছে তার ক্ষেত্রে ইডিওলজি কি ভূমিকা রাখে, কিভাবে ওই রিডিংটাকে নিয়ন্ত্রণ করে, সেটার একটা খুবই সেন্ট্রাল হয়ে আসছে। আমি আচ্ছা, যেমন এটার একটা উদাহরণ আমি দিতে পারি আমার ব্যক্তিগত পড়ার অভিজ্ঞতা থেকে। ইনফ্যাক্ট সাবঅল্টার্ন স্টাডিজের লোকরা প্রত্যেকেই যে এত বড় বড় লেখক হয়েছে, আমি মনে করি এটার প্রধানতম একটা কারণ, আমি একদম একটা বললাম না, প্রধানতম একটা কারণ, one of the most important causes, সেটা হলো যে এরা প্রত্যেকেই আসলে এই ইডিওলজিক্যাল প্যাটার্নকে রিডিংয়ের সেন্ট্রাল টুল হিসেবে ব্যবহার করেছে এবং করতে পেরেছে সাকসেসফুলি। এরা প্রত্যেকে যে বড় লেখক হয়েছে এই কালে, কারণ এই কালের ভাষাই হলো এটা, এবং এরা প্রত্যেকের লেখার মধ্যে এটা পরিষ্কার। আমি এই গত সপ্তাহেও পত্রিকার জন্য পার্থ চট্টোপাধ্যায়ের নেয়া একটা সাক্ষাৎ, পার্থ চট্টোপাধ্যায়ের একটা সাক্ষাৎকার যেটা সারোয়ার তুষার নিয়েছে, আমাদের পত্রিকার পরের সংখ্যায় আমরা ছাপবো, একটা লম্বা সাক্ষাৎকার। সেখানেও আমি পার্থ চট্টোপাধ্যায় তো আমরা সবাই পড়েছি বিপুল পরিমাণে, সেই সাক্ষাৎকার পড়ার সময় আমি খেয়াল করলাম প্রত্যেকটা শব্দ এই ব্যাপারে কন্ট্রাস্ট, প্রত্যেকটা উচ্চারিত প্রত্যেকটা শব্দ।
তার মানে হলো ইডিওলজিকে যে কোনো উচ্চারণের ব্যাকগ্রাউন্ড হিসেবে, মানে ডমিনেন্ট ডিসকোর্সেস বা অন্বেষণের ক্ষেত্রে একটা খুবই সেন্ট্রাল ভূমিকায় রাখা, এটা এই কালের ভাষার মধ্যে, এই পলিটিক্যাল রিডিংয়ের মধ্যে একদম খুব সেন্ট্রাল বিষয়। সর্বশেষ মানে হলো আমি কিছুদিন আগে এই ব্যাপারটা বিশেষভাবে খেয়াল করলাম ইয়ের লেখায়, দীপেশ চক্রবর্তীর লেখায়। দীপেশ চক্রবর্তী একদম এই লাইনের লোক, তার সবচেয়ে বিখ্যাত বইগুলো এক্স্যাক্টলি এই কারণেই এত বিখ্যাত হয়েছে, এক্স্যাক্টলি এই কারণে। সেটা শুধু তার সবচেয়ে বিখ্যাত বইটি নয়, আমি তার লেখা যেই লেখা উদ্ধৃত করে করে একেবারে মানে ভয়ঙ্কর রকম পচিয়ে ফেলেছি, যে ওই যে লেখায় সে একটা স্মৃতিকথা, বাংলাদেশ থেকে কলকাতায় যারা হিজরত করেছে হিন্দু ভদ্রলোকরা, তাদের স্মৃতিকথার একটা সংকলন নিয়ে হ্যাবিটেশন অফ মডার্নিটি বইয়ে তিনি একটা দুর্দান্ত প্রবন্ধ লিখেছেন। এবং একটা সাধারণ টেক্সট যেটা অন্যরা আসলে খুব নিরীহভাবে পাঠ করবে বেশিরভাগ, এই টেক্সটকে কি এক্সট্রাঅর্ডিনারি রিডিংয়ে রূপান্তর করেছেন দীপেশ চক্রবর্তী। সেটা ওই প্রবন্ধ পড়ার আগে একটা ভালো অনুবাদ পড়েছিলাম আমি। দীপেশ চক্রবর্তীর লেখা তো থিওরিটিক্যালি লোডেড এবং পড়াও কঠিন, কিন্তু একটা ভালো অনুবাদ সৌভাগ্যক্রমে পেয়েছিলাম বলে আমি খুব দ্রুত ভিতরে ঢুকতে পেরেছিলাম। সেটা আমার কাছে একটা ভালো এক্সাম্পল ছিল। কিন্তু আচ্ছা, আপনারা সবাই জানেন যে ওই যে ইয়েতে ওর প্রধান বইটার নাম কি যেন, প্রভিন্সিয়ালাইজিং ইউরোপে, কিন্তু শেষে যে চারটা চ্যাপ্টার, ওই চারটা চ্যাপ্টারের প্রত্যেকটা কিন্তু আসলে মার্ভেলাস রিডিং, প্রত্যেকটা চারটা চ্যাপ্টারে অসাধারণ রিডিংয়ের এক্সাম্পল।
Provincializing Europe.
কিন্তু আমি যে বইটার নাম এখন বলতে চাচ্ছি সেটা হলো এই calling of history, Sir Jadunath Sarkar and his কি ট্রুথ, বইটার নাম কি জানো এরকম। তো এই বইয়ের মধ্যে দীপেশ চক্রবর্তী খোলাখুলি বলছেন যে যদুনাথ সরকাররা যা অনুসন্ধান করতেন আমরা তা অনুসন্ধান করি না। যদুনাথ সরকাররা কি অনুসন্ধান করতেন? বলে যে তাদের জীবনের লক্ষ্য ছিল যে তারা সত্য আবিষ্কার করবেন, মাধ্যমটা হলো প্রাইমারি সোর্স। কিন্তু দীপেশ চক্রবর্তী বলছেন যে আমাদের জেনারেশনে এই পুরো ব্যাপারটা সম্পূর্ণ পরিবর্তিত হয়ে গেছে। ইনফ্যাক্ট দীপেশ চক্রবর্তী একদম ঠিকভাবেই বলছেন যে যদুনাথ সরকার মারা যাওয়ার আগেই, আপনারা হয়তো অনেকেই জানেন যে যদুনাথ সরকার হলেন মোগল পিরিয়ডের সারা পৃথিবীতে প্রথম সবচেয়ে নির্ভরযোগ্য বড় একাডেমিশিয়ান, হিস্ট্রিয়ান। কিন্তু দীপেশ চক্রবর্তী মনে করিয়ে দিচ্ছেন যে যদুনাথ সরকার মারা যাওয়ার আগেই ইংল্যান্ডে পিএইচডি করতে গিয়েছিলেন ইরফান হাবিব একই বিষয় নিয়ে। তার বই বের হওয়ার আগে অবশ্য যদুনাথ সরকার মারা গেছেন 56-তে।
দীপেশ চক্রবর্তী বলছেন এই ভদ্রলোক ইংল্যান্ডে পিএইচডি করেছেন, কিন্তু তার বইতে যদুনাথ সরকারের ভার্চুয়ালি একটাও রেফারেন্স নেই, which was highly fascinating reading. তিনি বলছেন যে এত বড় একজন গবেষক, এত বড় একজন ঐতিহাসিক, কিন্তু তার মৃত্যুর আগে আগেই হিস্ট্রির দৃষ্টিভঙ্গি এত পরিবর্তিত হয়ে গেছে যে ইরফান হাবিবের আবার জগৎ বিখ্যাত থিসিস, সেখানে যদুনাথ সরকারের একটাও রেফারেন্স নেই। তার কারণ কমপ্লিটলি শিফট হয়েছে। কি শিফট হয়েছে? দীপেশ বলছেন যে প্রধান শিফটটা হয়েছে যে আমরা এখন প্রাইমারি সোর্সও জরুরি মনে করি না, আমরা এখন সত্যের অনুসন্ধানও জরুরি মনে করি না, আমরা আসলে দৃষ্টিভঙ্গি প্রডিউস করি অথবা দৃষ্টিভঙ্গি দিয়ে টেক্সট রিডিং করি। ওই পুরো বইতে দীপেশ চক্রবর্তী, কারো যদি পড়া থাকে বা পড়া না থাকলে অসুবিধা নেই, মানে এটা রিডিংয়ের দিক থেকে এক্সট্রাঅর্ডিনারি। এবং এই যে নতুন বিকশিত রিডিংয়ের বিচিত্র ম্যাটেরিয়াল এরা কি দুর্দান্তভাবে এক্সপ্লয়েট করেছে, এটা তার একটা দারুণ উদাহরণ এই বইটা। তো এই যে পলিটিক্যাল রিডিংয়ের বিচিত্র ধরনের এক্সাম্পল, সেটা অবশ্য আমাদের এখানে আমাদের দেশে খুবই আমরা অন্য নানান ব্যাপারের মধ্যে এটাতেও খুব পিছিয়ে আছি। দুর্ভাগ্যজনকভাবে আমি বাংলাদেশ থেকে এই ধরনের পলিটিক্যাল রিডিংয়ের কোনো উদাহরণ আসলে সামনে আনতে পারছি না। মানে পদ্ধতি মাফিক আমি যেটাকে যে কথাটা বলার চেষ্টা করছি সেই ধরনের উদাহরণ হিসেবে আমাদের কলকাতার ভাই বেরাদারদের ব্যাপক পরিমাণে বই পুস্তক লেখালেখি ইংরেজি বাংলা ভাষায় আমরা পেলেও বাংলাদেশে আমরা আসলে সেটা পেয়েছি বলে মনে হয় না। যদি কারো এই ধরনের লেখার উদাহরণ হাতের কাছে থাকে বাংলাদেশের ভদ্রলোকদের, ভদ্র মহিলাদের, তাহলে সেটা উপস্থাপন করতে পারে। এই আলাপ আমি অল্প আলাপে শেষ করব। সেটা হলো এই, আমার কাছে মনে হয়েছে এই যে ইডিওলজি ডিল করা, not in analytical capability or analytical way, but in certain subtle creative way, একটা এক্সট্রাঅর্ডিনারি এক্সাম্পল হুমায়ুন আহমেদ তার লেখালেখিতে স্থাপন করেছেন মৌলানাদের উপস্থাপনের ক্ষেত্রে। এটা আমার একটা অবজারভেশন, আমি এই বিষয়ে বিস্তারিত লিখেছি। হুমায়ুন আহমেদ নিয়ে আমার যে বইটি বাজারে পাওয়া যায়, মানে লোকে কম পড়েছে বলে এখনো পাওয়া যায়, সেই বইয়ের মধ্যে একটা চ্যাপ্টার আছে যে হুমায়ুনের মৌলানারা নামে। Two things are essential I think to present here. একটা হলো হুমায়ুন এই বইতে একটা অসাধারণ সূক্ষ্ম ব্যাপার নিয়ে কাজ করেছে, যে কাণ্ডজ্ঞান আমি বাংলাদেশের বহু বুদ্ধিজীবীর মধ্যে প্রায় অনুপস্থিত দেখি। সেটা হলো এই ইডিওলজি এক্সিস্টেন্সের আগে কাজ করতে পারে না, কাজ করে না। আর কোনো একজন যদি বাস্তব জীবনে তার ইডিওলজির বিপরীতে কোনো কাজ করে, তাহলে এটা দ্বারা বোঝায় না সে তার এই ইডিওলজি জলাঞ্জলি দিয়েছে। Two things are very important, আমি আবার আবার বলছি কথাটা। একটা হলো এই যে জাঁ পল সার্ত্রের ওই অত্যন্ত বহু চর্চিত পচা কথাটা আমাদের সামনে, মানে অসাধারণ কথা কিন্তু বহু চর্চিত হয়ে পচে গেছে, ওই কথাটা আমাদের সামনে আছে যে এক্সিস্টেন্স প্রিসিডস কি যেন, না অ্যাপিয়ারেন্স না,
Conscious Essence.
essence. Existence precedes essence.
Essence না মানে কনসাসনেস।
না, শব্দটা একদম পিওরলি এসেন্স ইংরেজিতে, মানে ওই ভদ্রলোক তো নিশ্চয়ই এসেন্স লেখেন নাই, কিন্তু ইংরেজিতে এসেন্স নামে পরিচিত।
না, এসেন্স।
ওই এসেন্সের জায়গায় আমরা অনায়াসেই একটু কনভার্ট করে ইডিওলজি কথাটা বসাতে পারি, গিভেন that অনেক ধরনের বিচ্যুতি থাকলেও ওই সাহেব একজন মডার্নিস্ট, এবং আমরা আলাপ করছি একটা post modern, post seventies. Post modern কথাটার বিতর্ক এড়ানোর জন্য আমরা পোস্ট সেভেন্টিজ কথাটা ব্যবহার করি। পোস্ট সেভেন্টিজ একটা আবহের মধ্যে কাজ করছে, এই জন্য আমরা এসেন্সের জায়গায় ইডিওলজি লাগালাম। এই কথাটা প্রবলভাবে প্রতিষ্ঠিত থাকা সত্ত্বেও আমি বাংলাদেশে ক্রিয়েটিভ এবং নন ক্রিয়েটিভ ওয়ার্কারদের মধ্যে এই কন্ট্রাস্টনেস খুবই কম দেখতে পাই যে ইডিওলজিকে প্রিসিডিং একটা উপাদান হিসেবে হাজির করে না। মানে মোস্ট অফ the people তারা ইডিওলজিকে সবচেয়ে ওয়ার্কিং, সবচেয়ে অ্যাক্টিভ, সবচেয়ে ডিটারমিনিং ফ্যাক্টর হিসেবে হাজির করে কলাম লেখে, প্রবন্ধ লেখে, উপন্যাস লেখে, কবিতা লেখে। আমি মনে করি যে এটা একটা কোট আনকোট বাংলাদেশের পশ্চাৎপদ পড়াশোনার একটা দারুণ নমুনা, যদিও হঠাৎ করে এটা বুঝে ওঠা খুব মুশকিল হয়। আমি হুমায়ুনের ক্ষেত্রে দেখেছি, এন্টায়ার হুমায়ুন প্রথম থেকে শেষ পর্যন্ত হুমায়ুন কখনো কোট আনকোট এই ক্যাটাগরিক্যাল বিচ্যুতি করেন নাই। হুমায়ুনের ক্ষেত্রে always ideology is there, but it never at preceding existence. ওটা সবসময় এক্সিস্টেন্স আগে, তারপর ইডিওলজি। আবার দ্বিতীয় যে ভুলটা এখানে বহু লোকরা করে, যেটা আমাদের এখানে কোট আনকোট প্রগ্রেসিভ স্কুলের রেটরিক্সের একটা প্রধান সমস্যা, পলিটিক্যাল সমস্যা, সেটা হলো যে ও মনে করে যে ইডিওলজির ভিত্তিতে যে কাজ করে, এটা খেয়াল করেন, এটা বামদের ক্ষেত্রে প্রযোজ্য, আমি একদম মোটা দাগের ক্যাটাগরি করছি যে ভাষার মধ্যে এটা বামদের ক্ষেত্রে কথা বলা হয়, এটা হুজুরদের ক্ষেত্রে কথা বলা হয়, যে বলা হয় যে ও যখন অন্য একটা কাজ করছে যেটা অ্যাপারেন্টলি তার ইডিওলজির সঙ্গে মিলে না, তখন সে ইডিওলজি থেকে বিট্রে করছে। আসলে এটা বোগাস বা অনুমান মানুষ সম্পর্কে। হুমায়ুনের লেখার মধ্যে পরিষ্কারভাবে আমরা সমস্ত ক্ষেত্রে এই উদাহরণটা দেখব, মৌলানাদের ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে, যে সে এমনকি কোট আনকোট যখন বিট্রে করছে, তখনও সে মোলানায় থাকছে, মানে তার আইডিওলজি বাদ দিতে হচ্ছে না বিট্রে করার জন্য, কারণ এটাই জীবন, আইডিওলজি অলওয়েজ এইভাবেই অবস্থান করে। সো এই দুই পয়েন্ট আমি বিশেষভাবে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, কারণ আমি মনে করি, আমি হয়তো প্রচুর উদাহরণ দিয়ে এটা দেখাতে পারবো যে কীভাবে বা আমাদের এখানে কোট আনকোট মুক্তিযুদ্ধের চেতনা বলে একটা অত্যন্ত ডমিনেন্ট প্রত্যয় ঠিক এই দুই প্রবলেম নিয়ে ব্যবহৃত হয়। একদম পক্ষপাত যারা করে তাদের ডিসকোর্সেও, যারা বিপক্ষ দলে আছেন তাদের ডিসকোর্সেও এই দুই প্রবলেম নিয়ে হাজির আছে। একদম আমি একদম কাঁটায় কাঁটায় এটা বলতে পারি যে মুক্তিযুদ্ধের চেতনার ক্ষেত্রে এবং আমাদের এখানে প্রবল প্রতাপ ডিসকোর্স বাম পলিটিক্যাল পাওয়ারের দিক থেকে, সংখ্যার দিক থেকে যতই কম হোক, আমাদের ডমিনেন্ট ডিসকোর্স এটা অত্যন্ত প্রতাপশালী বর্গ, সেখানে পক্ষে এবং বিপক্ষে এই ডিসকোর্স হাজির আছে। এবং আমাদের এখানে যে ইসলাম কোশ্চেন এবং তার পলিটিক্যাল রূপ কিংবা প্র্যাকটিসিং রূপ, সেখানে এই ডিসকোর্স হাজির আছে। আমি এই বিষয়ে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি পলিটিক্যাল রিডিংয়ের ক্ষেত্রে, যে পলিটিক্যাল রিডিংয়ের এই বৈশিষ্ট্যটা, কোন বৈশিষ্ট্যটা, যেটা বিশেষভাবে আমাদেরকে ইডিওলজির দিকে দৃষ্টি আকর্ষণ করে, যে তোমাকে যদি রিড করতে হয় তাহলে তোমার ইডিওলজিগুলো, তোমার যে ইডিওলজি পজিশন সেটাকে যেমন তোমাকে কনসাসলি ডিল করতে হবে, কিংবা তুমি যেটা পড়ছো সেটার যে আন্ডারলাইন হিডেন যে ইডিওলজিক্যাল প্যাটার্নগুলো, সেই প্যাটার্নগুলো তোমাকে কনসাসলি ডিল করতে হবে। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে আমি পলিটিক্যাল রিডিংয়ের খুবই সেন্ট্রাল একটা ক্যারেক্টার হিসেবে ধরছি এবং আমাদের এখানে এটা খুবই গড় হাজির হিসেবে আমি ক্লেম করছি। এবং উদাহরণ হিসেবে বলছি যে হুমায়ুনের মধ্যে আশ্চর্যজনকভাবে এই ব্যাপারটা হাজির ছিল। হুমায়ুন বেশিরভাগ লোক পড়েছেন, সেজন্য আমি হুমায়ুন থেকে উদাহরণ দিলাম। ওকে, আর এই বিষয়ে পলিটিক্যাল রিডিং বিষয়ে আমার খুব সংক্ষিপ্ত, প্রচুর সময় আমরা নিয়ে নিয়েছি, খুব সংক্ষিপ্ত। আর শেষ মন্তব্যটা হলো এই যে পোস্ট মডার্ন জমানা আবির্ভূত হয়েছে বলেই আমাদের পলিটিক্যাল কালচারে এই ধরনের পরিবর্তন ঘটেছে, এই আলাপটা একটা বাকোয়াজি আলাপ। বরং সমস্ত পৃথিবীর খুবই প্রাইমারি ধরনের আলাপ, কিন্তু মনে রাখা জরুরি, আমরা সময় বলেছি প্রোডাকশন সিস্টেম, প্রোডাকশন রিলেশন, এগুলোর বৈপ্লবিক পরিবর্তনের কারণেই আসলে এই ধরনের সিদ্ধান্ত সমূহ আমাদের জন্য এসেনশিয়াল হয়ে উঠেছিল যে একক সত্যে আমাদের কারবার আর চলবে না, আমাদের এমন সব থিওরিটিক্যাল প্যাটার্নকে সামনে নিয়ে আসতে হবে যেন মাল্টিপল ট্রুথকে আমরা অ্যাকোমোডেট করতে পারি। আসলে পলিটিক্যাল রিডিং কিংবা গত 70 বছরের যে বিচিত্র ধরনের রিডিং, এই রিডিংগুলোর একদম গোড়ায় এই ধরনের একটা ব্যাপার কনসাসলি আর আনকনসাসলি কাজ করছে, যে এটা কখনোই এককভাবে কোনো সত্য প্রডিউস করার জন্য কাজ করে না, এটা অলওয়েজ মাল্টিপল ট্রুথের পসিবিলিটি ওপেন রেখে কোনো একটা সত্যকে আপহোল্ড করে।
এটা হলো পলিটিক্যাল রিডিংয়ের আমার বিবেচনায় অত্যন্ত জরুরি বর্গ, যেটা কত 50-70 বছর ধরে, না 70 থেকে 50 বছর ধরে সারা পৃথিবীতেই বিকশিত হয়েছে এবং আমাদের রেটরিক্সে, আমাদের পলিটিক্যাল ভাষায়, আমাদের জ্ঞান চর্চার ভাষায় এই ব্যাপারগুলোর যদি অপেক্ষাকৃত বেশি পরিমাণে চর্চা হয় তাহলে সেটা আমাদের জন্য খারাপ হবে না বলেই আমার ধারণা। আমার আরও দুটো অংশ বাকি রয়ে গেল, কিন্তু সেটা আমি মনে করি যে এখনই উপস্থাপন করা ঠিক হবে না, প্রয়োজন আমরা অন্য কোনো সময় করতে পারি। আমার মনে হয় যে আমরা প্রথম সেশন আমার দিক থেকে প্রাইমারি উপস্থাপনা এবং আলাপ এখানে শেষ করতে পারি।